দক্ষিণ আফ্রিকার কাছে হারের জন্য কি বললেন নাজমুল হোসেন শান্ত? সাম্প্রতিক সময়টা মোটেও ভালো যাচ্ছে না বাংলাদেশ দলে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে গেল মাসে সিরিজ হারের পর সমালোচনা আগুনে পুড়ছে নাজমুল হোসেন শান্তরা। প্রশ্ন উঠেছিল বিশ্বকাপে ভালো করা নিয়ে, সেই গালি ভুলে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয়ে টাইগাররা আত্মবিশ্বাস ফিরে যায়। দক্ষিণ আফ্রিকার কাছে বাংলাদেশের 4 রানে হেরে গেল। আফ্রিকার দেওয়া 114 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুটা ভালো ছিল না টাইগারদের। টাইগারদের চাপ বাড়িয়ে দিল দ্বিতীয় ওভারে বিদায় নিল তানজিদ তামিম। এরপর দলীয় 29 রানে ফিরেন লিটন দাস। সুবিধা করতে পারেনি সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্তরাও। পরে তাওহিদ হৃদয়ের 37 এবং কি শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের 20 রানে ভর করে জয়ের পথে ছিল টাইগাররা। তবে শেষ ওভারের 11 রানের সমীকরণ মিলাতে পারেনি বাংলাদেশ দল। থেমে গেছে 109 রানের মধ্যে। অল্পের জন্য ফসকে যাওয়া ম্যাচ শেষ দিকে ব্রান্ড কাস্টমকে দেওয়া সাক্ষাৎকারে টাইগার অধিনায়ক বলেন, আমরা কিছুটা নার্ভাস ছিলাম, কিন্তু আত্মবিশ্বাস ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাচটি চেঞ্জ হয়নি। তানজিদ হাসান সাকিব গত কয়েকদিন পর কঠোর পরিশ্রম করেছে, সে আজ যা করে দেখালো তা একটি অসাধারণ কাজ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাওয়া সুযোগ কাজে লাগাতে পারেনি টাইগাররা। এই ম্যাচটা আমাদের জেতা ছিল, বললেন নাজমুল হোসেন শান্ত। সেই দুই ওভারে তারা সত্যি ভালো বোলিং করেছে। সমর্থকদের ধন্যবাদ। আশা করি তারা ওয়েস্ট ইন্ডিজেও আসবে। এই ম্যাচ জিতলে সুপার ওভার 8 নিশ্চিত করত বাংলাদেশ। এখন তাদের পরবর্তী দুই ম্যাচ জয়ের লক্ষ্যে নামতে হবে মাঠে। আজকের ম্যাচ দিয়ে যুক্তরাষ্ট্রের অধ্যায় শেষ করলো টাইগাররা।